আহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসন্ন দুর্গাপূজায় আমাদের আহ, প্রস্তুতি আমরা বেশ ভালোভাবেই নিয়েছি। আমরা আহ, ইতিমধ্যে আমাদের আহ, পূজা উদযাপন এর সাথে যারা জড়িত আছেন, আমাদের সেই সনাতনী হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদের সাথে আমরা সভা করেছি। আহ, পরবর্তী পর্যায়ে আমরা আলাদাভাবে আমাদের স্থানীয় আইন শৃঙ্খলা কমিটির যে কোর কমিটি আছে সেখানে আমরা মিটিং করেছি এবং আমরা আহ, আশা করি যে আমরা গত বছরের চেয়েও এবছর আমাদের আহ, আহ, প্রস্তুতি আমরা ভালোভাবে নিয়েছি। আহ, আপনারা জানেন যে গত বছরে পাঁচশো চুয়াল্লিশটা মণ্ডপ ছিল, এবছরে ছয়শো একুশটা মণ্ডপ আহ, পূজা হচ্ছে। আহ, আরো দুই একটা বাড়তে পারে, এখনো সময় আছে। তো প্রায় সাতাত্তরটা পূজা মণ্ডপ বেড়েছে গত বছরের তুলনায়। আহ, আমরা গত বছরও যেভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি আমাদের পুরো নিয়ন্ত্রণে ছিল এবং আমরা পর্যাপ্ত ব্যবস্থা নিচ্ছি, এবছরও তেমনি আনসার থাকবেন বড় মণ্ডপগুলোতে আ- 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 আটজন করে, ছোট মণ্ডপগুলোতে ছয়জন করে। আমাদের পুলিশের টিম থাকবেন, আমাদের আম, আহ, সেনাবাহিনীর যৌথ বাহিনীর আমাদের আহ, সেনা তাদের টহল টিম থাকবে, আমাদের র্যাবের ফোর্স আছে। আহ, আশা করি যে উম, আমাদের আইন শৃঙ্খলার দিক থেকে আমাদের আহ, পুরোপুরি আমাদের নিয়ন্ত্রণে। আহ, এছাড়াও আমরা ওদেরকে সিসি ক্যামেরা রাখার জন্য আমরা নির্দেশনা দিয়েছি এবং আহ, আমরা শুনেছি মোটামুটি সবাই সিসি ক্যামেরা তারা প্রস্তুতি নিয়েছে, আহ, আহ, তাদের ভলান্টিয়ার আছে আহ, এবং আমাদের আম, আমরা পুরো আহ, যে যতগুলো মণ্ডপ আছে সবগুলো আমরা গুগল লোকেশন ম্যাপে আমরা একটা ম্যাপ করে ফেলেছি যে খুব ইজিলি যে কোনো মুহূর্তে যে কেউ যাতে মুভ করতে পারে যে কোনো প্রয়োজনে, সেভাবে আমরা আহ, এই ডিজিটাল যে সুবিধাগুলো সেটাও আমরা আহ, নিয়েছি।